এই যে দুই খাপ দিয়ে শক্তি গাছ ভালো করবে, যে দেখতে পাচ্ছেন দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন, এখন দেখেন আপনারাই দেখেন এই যে পানি দেওয়ার কারণ লিকার বিষটা আমি এখন কতখানি দিব। এই যে এখানে মিলি আছে, মিলি এই যে দেখতে পাচ্ছেন নাজা, এই নাজা পাউডার বাহাত্তর ডব্লিউ বাহাত্তর ডব্লিউ ছত্রাকনাশক এটা। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আমি একটা মানে যে কোনো একটা কারণে আমি আপনাদের জন্য ভিডিও আনতে পারিনি। দর্শক বন্ধু, আপনার কাছে আমি মাফ চাচ্ছি, আমি দুঃখিত। তা আপনাদের জন্য আমি আবারও ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে লাউয়ের বিল। এই লাউয়ের জমিতে আমি কতখানি আজকে সার দিব আর বিষ দিব, দুইটাই আপনাদের আমি দেখাবো যে গাছ ভালো থাকবে, সুস্থ থাকবে, লাউগুলো ভালো হবে, এরকম ষাট ষাট লাউ হবে কি দিলে। তো দর্শক বন্ধু, আমি আপনাদের বলবো আপনারা ভিডিও ছেড়ে চলে যাবেন না, যদি চলে যান তা আপনারা হচ্ছে দেখতে পারবেন না। আর আমি ভিডিওগুলা করি আপনাদের জন্যই, আপনাদের ভালোর জন্যই আমি ভিডিওগুলা করি যে আপনাদের উপকার হয়। তো দর্শক বন্ধু, আমি মানুষের জমিতে ভিডিও করি না, আমার নিজের জমিতেই করি। এটা হচ্ছে আমার জমি। আমি এই যে লাউয়ের আবাদগুলো করেছি, এই যে দেখতে পাচ্ছেন। তো লাউয়ে আমি এখন কি বিষ স্প্রে করব বা কীটনাশক স্প্রে করব আর তার সাথে কি সার দিব আজকে, তা আপনাদের আমি দুটাই দেখাবো, দুইটা দুইটাই দেখাবো দুইটাই দেখাবো দর্শক বন্ধু। তো ধৈর্য সহকারে দেখবেন। তো দর্শক বন্ধু আসুন আমরা দেখি, উপরের চিত্রটা একটু দেখাও। দেখতে পাচ্ছেন মাশাল্লাহ গাছগুলো ঘিরে গেছে, জায়গা জায়গা এখনও ঘিরিনি, তো ঘিরলে আরও বেশি লাউ আসবে। দর্শক বন্ধু, ইয়া রাইসা ইয়া ডালিয়া তো। দর্শক বন্ধু, আজকে আমি আমার জমিটা হচ্ছে পাঁচ কাঠা, পাঁচ কাঠা জমিতে আমি সার দেবো। যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টিএসপি, এটা টিএসপি, এটা হচ্ছে ইউরিয়া। টিএসপি নিয়েছি হলো ছয় কেজি, ইউরিয়া দুই কেজি। অল্প অল্প সার দিবেন, দেখা যাচ্ছে আপনিও কিছু টাকা পাবেন, আবার দেখা যাচ্ছে জমিতেও সারের ঘাটতি হবে না। আপনি যখন বেশি সার দিবেন, আপনি দেখা যাচ্ছে টাকা পড়ে যাচ্ছে, জমির থেকে সবজি তুলে বেচে এসে আবার দেখা যাচ্ছে আপনি ভিয়ে ঢেলে দিচ্ছেন সার বিষ। তো যখন অল্প অল্প নেবেন আর এই প্যান্সি লাউয়ের বিলে আপনারা ডিএপি ঠেকাবেন না, ডিএপি সার দিবেন না। ডিএপি সার দিলে আপনার গাছগুলো ফুলে যাবে। আর তার সাথে গাছটা শক্তিশালী করতে বা সুন্দর করতে, লাউ বেশি ধরতে যে দিবেন, এটা হচ্ছে ম্যাগনেট। এটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন সালফার ম্যাগনেট। এই ম্যাগনেটটাতে আপনার প্রচুর শক্তি, প্রচুর শক্তি। দর্শক বন্ধু, আমি এই যে সারে আমি এখন একটু পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার কারণ হচ্ছে সারে আগে সব সারে হালকা করে পানি ভরিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, আমি দেখতে পাচ্ছেন যে আপনারা আগে যদি ওই এখানে এই পাউডারটা যদি ঢালেন যে আপনাদের সব দড়া লেগে যাবে। এই যে দর্শক বন্ধু, আমরা এখন এই যে দিব, এই যে দেখতে পাচ্ছেন এই ম্যাগনেটটা, এটাতে প্রচুর শক্তি, গাছ ভালো করবে। যে দেখতে পাচ্ছেন দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন, এখন দেখেন আপনারাই দেখেন, এই যে পানি দেওয়ার কারণ, পানি দেওয়ার উপকারিতা দেখেন। এই যে দেখেন সব সারের সাথে ভরে যাচ্ছে, সব সারের সাথে ভরে যাচ্ছে, কত সুন্দর করে ভরে যাচ্ছে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু। হয়ে যান, আপনি যদি আগে ঢালেন তা আপনারা আপনাদের দলা দলা হয়ে যাবে, দলা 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 হয়ে যাবে, এরকম দলা দলা হয়ে যাবে। আর আমি যে এখানে যে পদ্ধতিটা করলাম যে পানি দিয়ে, দেখতে পাচ্ছেন দেখেন দলা দলা নেই, সব সারের সাথে ভরে গেছে। এটা দিবেন, এটা দিলে আপনাদের লাউগুলো ফলন হবে, দুই তিন গুণ ফলন হবে। দেখা যাচ্ছে আপনার পাঁচ কাঠা জমিতে লাউ উঠছে তিরিশ থেকে চল্লিশটা পঞ্চাশটা। আপনার এটা দিবেন, সারের সাথে মিশ করে দিবেন, আপনার লাউ উঠবে ষাট থেকে সত্তরটা পাঁচ কাঠা জমিতে। আর এই ম্যাগনেটটা দিবেন আপনার হচ্ছে যে লাল মাকড় লাগে মাথাতে, এই লাল মাকড়টা কম লাগবে। তো দর্শক বন্ধু, এখানে আমি সার মাখাইলাম এই লাউয়ের জমিতে দেওয়ার জন্য। আর লাউয়ের জমিতে আমরা আপনারা গোটা ছিটে দিবেন, ছিটিয়ে দিবেন। আপনাদের এখন আমি এক মুঠ দিয়ে দেখাচ্ছি, এই যে এইভাবে ছিটিয়ে দিবেন, এই যে এইভাবে ছিটিয়ে দিবেন গোটা জমিতে, গোটা জমিতে শিকড় হয়ে থাকে গাছের। আমি একটু হাত ধুলে আগে।
Three.
দর্শক বন্ধু, আমি এখন আপনার বিষ দিব, গাছে স্প্রে করব। তো কী দিব, যে এটা হচ্ছে লিকার, দেখতে পাচ্ছেন এই লিকার বিষটা আমি এখন কতখানি দিব। এই যে এখানে মিলি আছে, মিলি এই লিকার দিব আঠারো লিটার জারকিনে আপনার হচ্ছে পনেরো মিলি, পনেরো মিলি লিকার দিব। রাইসা গুলাম, এই যে এখানে পনেরো মিলি দিয়ে দিলাম, এই যে দেখতে পাচ্ছেন লালি গুড় দিলাম পনেরো মিলি, হুম হলো পনেরো মিলি দিয়ে দিলাম এখানে। আর এর সাথে আমি এখন কি দিব দেখেন দর্শক বন্ধু, এই যে এটা হচ্ছে ওয়ান্ডার, ওয়ান্ডার এটা হচ্ছে ফল ছিদ্রকারী পোকা বা পাতা মোড়ানো পোকা, পাতা মুড়িয়ে যে পোকাটা থাকে পাতা খায়, মাথার পাতাগুলো খায়, সেটার জন্য আমি দিচ্ছি যে ওয়ান্ডার, এটা দশ গ্রাম এক জার কিনে ঢেলে দিলাম। তার সাথে এটা দেব ফুলোরা। এই যে ফুলোরা সবাই চিনেন, অত্যন্ত শক্তিশালী বিষ একটা এই ফুলোরা। এই ফুলোরা যদি আপনার গাছ কমজোরি থাকে আপনি ফুলোরাটা দিবেন, আপনার একশোতে একশো কাজ করবে গাছে, ইনশাল্লাহ একশো একশো কাজ করবে। তার জন্য ফুলোরা দেবো এখানে আমি, এই যে দেখতে পাচ্ছেন দুই খাপ দিয়ে দিব, এই যে দুই খাপ দিয়ে দিলাম এক জার কিনে। তার সাথে আমি এখন এই পাউডারটা দেব। এই পাউডারটা তো আপনার হচ্ছে গাছ শক্তিশালী করবে। এই যে দেখতে পাচ্ছেন নাজা, এই নাজা পাউডার বাহাত্তর ডব্লিউ, বাহাত্তর ডব্লিউ ছত্রাকনাশক, এটা নাজা। এই নাজা পাউডার দেব অল্প সামান্য দিব, এই যে দেখতে পাচ্ছেন এক চামচ, তার সাথে দিলাম হলো আরেক চামচ, এই যে এই যে দুই চামচ দিয়ে দিলাম। এখন আমি বিষটা লেড়ে দিয়ে দিব। আর দর্শক বন্ধু, জারকিনে ঢালার কারণ হচ্ছে জারকিনে আপনার বিষটা ঢাললে দেখা যাচ্ছে এই লিকার, এই লিকার আর পাতা, এই পাতা বিষ, এই লিকার আর পাতা বিষ যদি একসাথে আপনার হচ্ছে ছোট পাত্রে ঢালেন, দুইটা যদি ঢালেন তা আপনার হচ্ছে দলা হয়ে যাবে, দলা এরকম দলা হয়ে যাবে, আপনার ওই বিষও দিতে পারবেন না, জারকিনও আপনার হলো নষ্ট হয়ে যাবে। তার জন্য বেশি পানিতে ঢালি, বেশি পানিতে ঢালার কারণ হচ্ছে দুইটা জোড়া লাগবে না, কোনো ক্ষতি হবে না।